আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের মোয়াল্লেম, সৌদি মোয়াল্লেম, মোয়াল্লেম নাম্বার হলো 351। উনি বাংলাদেশের হাজিদের মোয়াল্লেম। ওনার লাইসেন্সে আমরা আসছি, ওনার লাইসেন্সে আমরা আসছি এতগুলা হাজি। এই কোম্পানিতে খানার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, মিনাতে যত প্রকারের সুবিধা দিতে হয় ওনারা এখান থেকে দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আমরা সবাই কি এখানে আসছি ওই মোয়াল্লেমের আন্ডারে। ওনার তরফ থেকে এই ভিসাগুলো হয়, ওনার তরফ থেকে ভিসাগুলো কি হয়। যাক, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের DBH International, DBH Travels and Tours, Smart Tours and Travels এর যত হাজি সব এখান থেকে কি ভিসা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রান। এই হাজিদের যত প্রকারের সৌদি খেদমত দরকার এখান থেকে দেওয়া হয়। আমাদের বিশাল বড় এরিয়া, এখানে হাজি আছে 3000, এখানে 3000 হাজি আছে, 3000 হাজি। এখানে খানা দানা, থাকা, পানি, যত প্রকারের ব্যবস্থা এই কোম্পানি থেকে করা হয়। আর এই যে কালো কালো পোশাকে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের স্বেচ্ছাসেবক, এগুলো আমাদের স্বেচ্ছাসেবক। আমাদের প্রত্যেকটি কাজে ওরা লাগে, প্রত্যেকটি কাজে ওরা লাগে। আমাদের খাবার থেকে শুরু করে যত প্রকারের খেদমত আছে সবগুলা কি এরা করে থাকে। সব বাংলাদেশি, সবই বাংলাদেশি। যা দেখতে পাচ্ছেন এসবগুলাই কি বাংলাদেশি, এই কোম্পানিতে চাকরি করে। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আমরা প্রত্যেকটি হাজি সাহেব এখানে আল্লাহ তাআলার সান্নিধ্যে আল্লাহ তাআলা খুশি করার জন্য, ইব্রাহিম সালামের সুন্নত আদায় করার জন্য সবাই একত্রিত হয়েছে। এখন এখান থেকে রওনা দিয়ে সবাই যাবে আরাফাতে, সবাই যাবে আরাফাতে, আরাফাতে যাবে সবাই এখন একসঙ্গে। এই যে আমার এক ছোট ভাই, খুবই সুন্দর মানুষ, এই লাইসেন্সের অনেকগুলি কাজে জড়িত। আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানুষ। বাড়ি, এখানেই জন্ম, এখানেই সব কিছু, কিন্তু বর্মা তার বাবা মা এখানে আসছে, সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের সাথে খুব সুন্দর ব্যবহার করেন তারা। আল্লাহ তাআলা সবাইকে এই মিনাতে বারবার আসার জন্য তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।